কাড়া জোরটা না মিলে এই পাশাপাশি
হ্যাঁ
হুম
যদি জয়পুর কোটশিলা দূর দিকে যদি আসে, তাদের হয়তো পাঁচ হাজার টাকা যদি নাই পোষায়, তখন তো এক হাজার টাকা কম বেশি করা যাবে কেন?
হুম
হ্যাঁ হ্যাঁ ওটা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ যদি দূরের হয়,
যদি কেউ বলে ভাই পাঁচ হাজার টাকা আমার পোষাচ্ছে না।
ওটা তো আমরাও জানবো না যে কত টাকা ওর গাড়ি ভাড়া লাগবে
হ্যাঁ ওটা তো আমরাও জানবো যে না অত দূরের অত দূরের গাড়ি ভাড়া
হ্যাঁ হ্যাঁ
আর কতলা লোক আসিছে ওর
লাগবে বেশ।
হ্যাঁ।
খাওয়া দাওয়ার, তবে কি গোটা গাঁয়ের লোক আলো দিতে পারবে? ওই গাড়িতে যতলা লোক আসবে ওর খাওয়া দাওয়ার।
তো বড়দেরকে সত্তা করতে ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসা জানিয়ে আজকে আপনার জন্য আবার একটা দুর্দান্ত ভিডিও আনেছি বানিয়ে। এই জন্যই বলছি যেখানে থাকে যেন হয়ে থাকেন জাস্ট দু মিনিট সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কি একটা এনাদের হাই ভোল্টেজ ওয়ালা ভিডিও সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে একটা কথা বলে থাকি, যদি এরকম দৈনন্দিন আরো ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনারা সুন্দর করে আঙ্গুলটা দিয়ে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন করে, তবে না ভিডিও কিন্তু দেখতে পারেন সকাল বিকাল কিন্তু পুরে। হ্যাঁ তো বলছি নমস্কার নমস্কার সবাইকে, নমস্কার নমস্কার।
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 আজকে ঝড়ে ঝড়ে বলছে বারান্দা জড়া হয়েছে, এটার কি ব্যাপার?
ওই একটা মানে কাড়ার একটা আপডেট দিবার আছে।
কাড়ার একটা আপডেট দিবার আছে, মতলব করা হবে মেলা, একইটা করা হবে মেলা, যাই হোক একটা কাড়ার তো করা হবে মেলা।
হুম, মেলা এক একেটে
তার আগে আপনাকে বলতে হবে যে আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় পড়ে জেলা।
গ্রাম আছে আমার দুবরাজপুর তলা বন্ডি, থানা আছে বড়াম, পূর্বী সিংভূম।
হুম হুম Dubrajpur bandi বড়ামোটা থানা, পূর্বী সিংভূম জেলা।
হুম, আমার নাম ওটা আকাশ, বাবার নাম কৃষ্ণ মাতা, বাবা নয়।
নামটা কি বলে সেটা নাই হলে বলো। আকাশ। আচ্ছা, কার নামে ছাড়া হয়? বাবার নাম কৃষ্ণ মাতার নামে ছাড়া হয়।
হুম
আচ্ছা আচ্ছা, কি বলছেন মেলা করা হবে?
হুম
তো যেটা করা হবে ওটা মানে আপনার ঘরেরই না?
না না ঘরে ওটা এটা মেলা বলে এটা কোনো ইয়া ইয়া মানে উচ্চারণ যায়নি, যাকে বলে টেস্টিং একটা।
ঘরেরই বটে। টেস্টিং টেস্টিং কার মতন টেস্টিংটা তাও মোটামুটি
টেস্টিং মানে কি যেমন হইলে যেমন এই লড়াটি যেমন ইয়া হইলে হেমন্ত মাতো, ওটি একটা।
রোলাডি, হ্যাঁ ওই টাইপের টেস্টিং হবে।
হুম, সিঙ্গেল করা।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল কাড়া আপনার হবে। তো সিঙ্গেল যে আপনি ওটা টেস্টিং করবেন, জড় বড় হয়েছে কিছু কি এখনো হয়নি?
হুম, না না জড় হয়নি, না কইবার আশা।
করিবার আশা আছে? আশা আছে। জলটা আপনার কেমন দেখে নেবেন, মানে জলযুক্ত লেভেল না দুনিয়া সংসার সে পেলু পেলু
না, লেভেলের মধ্যে তোমার লাগনি যেমন হয়, হ্যাঁ লেভেলের মধ্যে লাগনি যেমন হয়, তবে না আমরা বুঝতে পারবো যে লাগছে না নাই লাগছে না।
লেভেলের মধ্যে লাগনি? আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, তার আগে একটু আমি জানতে চাইবো আপনার নামটা কি আছে?
আমার নাম সঞ্জয় মাহাতো, গ্রাম পটকাডি, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
এটা কে হয়?
এটি আমার দাদার বেটা বটে।
দাদার বেটা বটে, মানে পাশাপাশি।
হ্যাঁ, সাগমা সামনে।
আচ্ছা আচ্ছা, আপনার লেভেল দেখে জটটা করবেন।
হ্যাঁ, লেভেল দেখে লেভেল দেখে জড্ডা হবে।
আচ্ছা আচ্ছা, তার আগে আমি এখন জানতে চাইবো লেভেল দেখে জটটা করবেন, তা আপনারা যে টেস্টিং কার্ডটা করবে বলছেন সেটা জীবনে বা কবে লড়াই করেছিলেন?
ওই গ্রামে মানে আমার আসরেই করা হয়েছিল পাইনাদার সাথে, তো ওই পাইনাদার কাড়াটাই সুখদেবের সঙ্গে জড় করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কতক্ষণ লড়েছিল?
তো না নাই লড়াই মাথা দেয়নি, ওয়ারটা এসে একেবারে বজড় দিলে আর বজড় নেই হান্দেটা সরিয়ে পালালি।
ঘর চলে এলে
হ্যাঁ
তখন ছিল একটা ছ দাম।
তখন বয়স ছিল ছ দাঁত, তারপর এখনো পর্যন্ত কোথাও দেখা দেখি হয়নি।
হ্যাঁ, কম বয়স না, ওই জন্যই বলি একটু টেস্ট করে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, তো এখনো পর্যন্ত জোড়া হয়েছে না কার সাথে?
না না, কারোর সাথে জোড়া নাই হয়
কোনো মালিকের সাথে ফুসুর ফাসুর করে হয়েছে না?
না, কারোর সাথে প্রচুর ফাঁসা নাই, প্রচুর ফাঁসার ভাবে লাগাবো নি আমরা, ওই জন্যই তো এই চ্যানেল ছাড়া হয়েছে।
ইউটিউব করা হয়েছে।
হুম,
আচ্ছা, ইউটিউব যে করা আছে, তো এখন আপনি নাম কবে থেকে লিখতে শুরু করবেন বা মানে গল্প সল্প কবে থেকে শুরু করবেন?
আমরা কালকে থেকেই নাম নেব।
কালকে থেকে নাম লিয়া হবে। আর কবে বন্ধ কবে করবেন?
বন্ধ তোমার ওই মোটামুটি আট দশ দিন আগেটাই ইহা করবো, আগে বন্ধ করা হবে।
আট দশ দিন আগেটাই বন্ধ করা হবে। আচ্ছা আচ্ছা, দিনটা কবে ঠিক করছেন?
ওই তোমার <clears throat> Jitiya পূজা উপলক্ষে করবো আমরা পান্নার দিনে।
জিতা পূজা উপলক্ষে পান্নার দিনে মানা হবে নাকি?
হুম হুম
আচ্ছা, বলছি এক চান্স দ্বিতীয় চান্স থাকবে?
একই চান্স থাকবে। দেখো একটা কাড়া ব্যাপার, অত লোককে তো সেই ডাকিয়ে আনা গাড়ি ভাড়া দিয়া দিবে মুশকিল আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই। আর এখন কাড়াটা তাহলে একই যে কাড়া থাকবে, তো কাড়ায় আপনার প্রাইস কত রইবে?
প্রায় থাকে দশ হাজার টাকা সান্ত্বনা থাকে, পাঁচ হাজার টাকা যদি ওনার কাছে মাথাও যদি না দেয়, আমাদেরটাই মাথা নাই তো পাঁচ হাজার টাকা দিয়ে হবে।
মানে পাঁচ হাজার টাকা পৌঁছালেই পাবে, মোট কথা আছে এইটা হচ্ছে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা পাবে।
আচ্ছা আচ্ছা, আর এমনি যে হয়তো কাড়া মালিককে দেয় না যে সুদ গামছা এটা ওটা
ও সকল দিয়া দিই নাই, আমরা স্বইচ্ছায় নাস্তা ফাস্তা নাস্তা ফাস্তাও কাড়া মালিককে করান দিয়ে হবে, খাওয়ান দেওয়ার ব্যবস্থা হবে।
টেস্টিং এর ব্যাপার সব কিছু করে দেওয়া হবে।
হ্যাঁ, তারপরে একটা জিনিস বলে রাখছি আপনার চ্যানেলে, যদি আমরা এথা ওথা নাম দিছি, মানে আমার কাড়াটাই নাম দিয়ে আর কি মানে দিব ভাবছি, যদি যদি কোথাও জড় পাই তাহলে ভালোই বলে, নাই তো ওই সাথে আমার যুক্ত হবে ওটা।
হুম, হ্যাঁ, আচ্ছা, যুক্ত হওয়া মানে মানে ওটা কদিন পর্যন্ত খবরটা পাওয়া হবে?
হ্যাঁ, ওটা মোটামুটি আট দশ দিন ধরো না।
আট দশ দিন। হ্যাঁ, সেটা নিলে অনেক লোক এখন নাম দেওয়ার জন্য।
এই চ্যানেলে ছাড়া হবে।
হ্যাঁ, ওটা তো গল্প সল্প মানে চলছে এদিকে ওদিকে।
আচ্ছা, নাম দেওয়া হয়েছে দুই চার জায়গায়।
হ্যাঁ, নাম দিয়া হয়নি, গল্পই চলছে আর কি।
আচ্ছা আচ্ছা, গল্প
তোরা বুঝে আমরা ভাবনা চিন্তা করে তোমাকে জানাবো।
মানে ওটা যেটা আপনার মানে সঞ্জয় মাধব পটকাটি আপনার কাটার নাম দেওয়া দিয়ে গল্প চলছে, এনারটা নাম দেওয়া দিয়ে হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, না আমারটা তাইলে ওই সাথে তখন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এই কৃষ্ণ মাঠা যেটা নিয়ে টেস্টিং এর ব্যাপার হচ্ছে,
হুম।
হুম,
আপনারা বাহারে লাগান নাই বা গ্রামের করা হয় নাই, এটার কি কারণ?
এই এই কাড়াটা না, এটার গ্রামেই করা হয় তো ওরকম জ্বর তখন পাওয়াইনি, তখন
হুম, আচ্ছা আচ্ছা,
আর এখন
হয়নি হালি কাড়া না তখন।
আলি কাড়া আর দেখতে হয়তো বড় বড় মনে হচ্ছে।
হ্যাঁ, ওই করে জ্বর হয়নি। হ্যাঁ, দেখতে টুকু সেটি বড় সড়ো বড় জন্যে
ইয়ার ইয়ার জটটা যেমন আমরা লাগালি বাইরে, ওটা পালালে বিকিয়ে দেন
আচ্ছা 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 আচ্ছা, এই
এইরকম।
সুনীল মাদার সঙ্গে।
এই কাড়ার বয়স কত বটে?
ই হারি পুরি মানে এর এক বছর পারি আছে,
খালি পুরে এক বছর বাইরে আছে।
পারি আছে।
আচ্ছা আচ্ছা,
ইয়ার জটটা মানে সে বাইরে লাগাইলেও পালালেও
হুম,
তো ওর ওর এই জটটা বটে, ওর ভাইটা মানে।
আচ্ছা আচ্ছা, তাহলে জ্বরটা আপনার লেভেল দেখিয়ে নেবেন
হুম,
হ্যাঁ, লেভেল, হ্যাঁ লেভেল যেমন লাগনি হয় যেমন।
নাকি? লাগনি হয় লেভেলের মধ্যে লাগনি যেমন হয়
হ্যাঁ, সে সে মানে পাঁচ মার্কি মানে
না, অনেকে ব্যক্তি বা কাড়া মালিক বলে যে লেভেল দেখে নিবো, লাগনি দেখে নিবো, তারপর ফোন টোন করে না হ্যাঁ দাদা ওটার সঙ্গে হবে না মানে।
হ্যাঁ, তো ওটা ইউটিউবের মাধ্যমে দেখতে পাবে তো সবাই যে কেমন মানে কেমন জটটা লিছে, কেমন কি লিছে, দেখতে পাবে তো ওটা।
আচ্ছা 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 আচ্ছা, আর আপনারটা যখন লড়িবে তখন তো দুটো তিনটে আরো হয়ে যাচ্ছে, মানে আরো বাড়িয়ে যাচ্ছে, তখন তো টেস্টিং এর ওটা মেলা হিসাব দিকে মেলার দিকে চলে যাচ্ছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তখন বাড়িয়ে যাবে, তখন টেস্টিং নেই, তখন মেলাই হবে। হ্যাঁ, আমরা দু চারটে সানা আমরা একটু গল্প সল্প আলোচনা করবো।
প্রায় প্রায় তখন মানে কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি হবে।
আচ্ছা,
এটাই এই থাকবে, এটার আধার কার্ড পৌঁছাতে পারে এই কাড়াটাই, ওইটাই এই থাকবে, ওইটাই থাকবে।
হ্যাঁ, মানে দশ হাজারে থাকবে, আর ওই যেটা অফার আছে অফার ওইটাই থাকবে, পাঁচ হাজারই থাকবে।
হ্যাঁ, মানে হান্ড্রেডটার ওই যেটা লোকের সঙ্গে গল্প চলছে ওদের সাথে গল্প করবো, যদি দেই তো ভালো পড়ে, নাই তোর গ্রামেই দেখবো, ইনার সাথে আমও যুক্ত হবো।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, সামনে কিন্তু রয়েছেন কিন্তু এনাদের মেলা কমিটি, তাদের কাছ থেকে দু চার কথা আমি জানার চেষ্টা করবো। দাদা বলছি আপনাকে নমস্কার।
নমস্কার,
যা বলছি আপনাদের নামটা একটু বলুন।
আমার নাম বলরাম মাহাতো, গ্রাম দুবরাজপুর, থানা বোড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ঠিকানা অবশ্য। তো আপনারা যে টেস্টিং মেলাটা করছেন, হ্যাঁ, ঝাড়খণ্ডে প্রথমবার মনে হচ্ছে আছে, তো প্রথমবার এখন আপনি সমস্ত দর্শক বা কাড়া মালিককে কি বলবেন, একটু জাস্ট দু চার কথা জানালে ভালো হয়।
হ্যাঁ, ঝাড়খণ্ডে প্রথমবার। সমস্ত কাড়া মালিককে বলবো যে আপনারা সেই লেভেল দেখে আধার কার্ড জমা করবেন, লাগনি যেন যেমন কাড়া হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পরে তো পেছাবেন নাই না লাগনি হলে
হ্যাঁ, আমার তো দশ হাজার প্রাইজ। না না না।
না না।
সেইটা কাড়া জোরটা না মিলে এই পাশাপাশি
হ্যাঁ
হুম
যদি জয়পুর কোটশিলা দূর দিকে যদি আসে, তাদের হয়তো পাঁচ হাজার টাকা যদি নাই পোষায়, তখন তো এক হাজার টাকা কম বেশি করা যাবে কেন?
হুম
হ্যাঁ হ্যাঁ ওটা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, যদি দূরের হয়,
যদি কেউ বলে ভাই পাঁচ হাজার টাকা আমার পোষাচ্ছে না,
ওটা তো আমরাও জানবো না যে কত টাকা উয়ার গাড়ি ভাড়া লাগবে
হ্যাঁ ওটা তো আমরাও জানবো যে না অত দূরের লে অত দূরের লে গাড়ি ভাড়া
হ্যাঁ হ্যাঁ
আর কতলা লোক আসিছে উয়ার
লাগবে বেশ।
হ্যাঁ,
খাওয়া দাওয়ার, তবে কি গোটা গাঁয়ের লোক আলো দিতে পারবে? ওই গাড়িটা যতলা লোক আসবে উয়ার খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে, প্লাস গাড়ি ভাড়া দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেস্টিং খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা সাথে দিচ্ছি করে ব্যাপার আছে, কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, কিন্তু আমাদেরকে নিজের ঘরে মনে করে। বর্তমানে টেস্টিং কার্ড আপনার কেমন আছে একটু দেখাতে পারেন দর্শকের সামনে খুলে।